কোথাও একটা কি খামতি জায়গা আছে বলে মনে হচ্ছে? আপনি তো টিকিট পাননি।
না, এরকম না, আমরা মোদি সিপাহী, মোদি হয়ে লড়াই করছি। আর এবার 400 পারের আমরা যে লক্ষ্য রেখেছি ওইটা পার করব।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
যেভাবে কাজ করে যাচ্ছেন পুরো দেশের জন্য, ভোট ফর মোদি আর আমরা দিয়ে আসছি, আর আমরা এই লোকসভা আমরা জিতছি।
দাদা, এই বাগানে আপনার বুথ এখানে দেখলাম বিজেপির পোলিং এজেন্ট আছে, কিন্তু সেখানে কোনো উৎসাহ নেই, চুপচাপ লোকজন, তৃণমূলের ইয়েতে লোকজনের ভিড়ভাট্টা, কি বলবেন সব মিলিয়ে?
মানে কোনো উৎসাহ লোকজন নেই।
না, আছে, এরকম না, এইখানে সবাই মোদিকে ভালোবাসে। হ্যাঁ, এইখানে এখন থেকে না, 2014 থেকে আমরা যখন জয়েন করেছি তখন থেকে এইখানে প্রচুর বিজেপি সমর্থক আছে। হ্যাঁ, এখন থেকে না, 2014 থেকে যেভাবে আমরা 2018 2019-এ জিতছি, এইভাবে জিতছি।
আচ্ছা, মোদি এখানে লোক না থাকলেও তার মানে ভোট মোদিকেই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে কি হবে, আপনার কি অ্যানালাইসিস?
জিতছি আমরা।
কোথাও একটা কি খামতি জায়গা আছে বলে মনে হচ্ছে? আপনি তো টিকিট পাননি।
না, এরকম না, আমরা মোদি সিপাহী, মোদি হয়ে লড়াই করছি। আর এবার 400 পারের আমরা যে লক্ষ্য রেখেছি ওইটা পার করব।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।